তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল ফার্স্ট টাইম 19 বছর বয়সে।
এত কম বয়সে বিয়ে করলে কেন?
তখন অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা কি হয়েছে, মানে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে ফুল এনার্জি নিয়ে একটা ভিডিও করতে চলে এলাম। ভিডিওটা হচ্ছে কি বলতো, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোন টপিকে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি baby mom monti দিদিভাই মানে sushmita দিদিভাই নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমরা ভাবি যে কি বলবো যে বয়সে কম বয়সে বিয়ে হলো মানে কেরিয়ার শেষ। কিন্তু কেরিয়ার শেষ কখন হয়? যদি খারাপ জায়গায় গিয়ে পড়ো। যদি ভালো জায়গায় গিয়ে পড়ো, ওইখান থেকে কেরিয়ার শুরুও হতে পারে। কিন্তু আমরা ভাবি কেরিয়ার শেষ, ঠিক আছে। তখনকার দিনে বা আগেকার দিনে যেমন 14, 12, 13 বছরে বিয়ে হতো, এখনকার দিনে সেগুলো নেই। এখনকার দিনে 14, 12 বছরে বিয়ে করলে মানুষ হাসে, হে বিয়ে পাগলা হয়ে গেছে। কিন্তু এবার ধরো যে দিদিভাই নিয়ে কথা বলছি তার লাইফ স্ট্রাগল, মানে আমি এটা শেয়ার করার কারণটা হচ্ছে, এক তো হচ্ছে ফার্স্ট মমিতা, ঝিলিক সোনা ভিডিওটা বানাও, ঝিলিক সোনা ভিডিওটা বানাও। আর সেকেন্ড কথা হচ্ছে যে কিছুটা হলো যে দিদিভাই যে ভিডিওটা ছেড়েছে কতটা স্ট্রাগল করে কিভাবে আজকে ইউটিউবে এত এত লক্ষ লক্ষ 62 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, 62 লক্ষ, তোমরা ভাবতে পারছো 62 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, লাখের ওপর ভিউ আসে। কি করে? ও যে টপিকটা বেছে নিয়েছে ইউটিউবে, সেই টপিকটা কিন্তু ওকে ওর এক মজবুরি ছিল, এটা ওর ওইটা মজবুরি ছিল, ওই মজবুরি থেকে ওই টপিকটা বেছে নিয়েছে। তো তোমরা মজবুরিটা শোনো, কী জন্য আজকে ইউটিউবে লাইনে আসা। আমি নিজের মুখে বলে দিচ্ছি, 19 বছর বয়সে বিয়ে দিয়েছে রাজবংশী না কিছু পরিবারে বললো যে দিদিভাইরা সেই বংশের মেয়ে, তো সেখানে কম বয়সেতে বিয়ে হতো। তো বিয়ে হওয়ার পর বেবি আসে, নানান রকম যা ঝামেলাগুলো তোমাকে আমি এখন বলবো না, কারণ তুমি দিদিভাইয়ের মুখেই শুনবে। আর এরপরও বলে দিচ্ছি যে যেখান থেকে ভিডিও নেওয়া আমি কিন্তু কিছুটা কাটঝুট করে দেবো, কারণ আমি ডাইরেক্ট এক জায়গা থেকে নিয়েছি, সেটা ডাইরেক্টলি দেওয়া যাবে না। কাটঝোট করে একটু দেবো, ভয়েসটা শুধু তোমরা শুনতে পাবে, কিন্তু ভিডিওটা একটু কাটঝোট করে হবে, মানে একটু কাট, একটু ইমোজি দেবো, একটু এই করবো, এইভাবে ভিডিওটা আমি শেয়ার করবো, বাট তোমাদেরকে দেখানোর জন্য, মমিতার জন্য বিশেষ করে। যদি না করি না আমার মাথাটা খেয়ে নেবে। হ্যাঁ, না করে তো মাথাটা আমরা খেয়ে নেবে। আমি আজকে ওকে নিয়ে বসলাম না, মমিতা আমাকে সাহায্য করলে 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 ভিডিওটা, তো যাই হোক করছি। তো এটাই হচ্ছে ব্যাপার যে আমি ভিডিওটা শেয়ার করবো। হ্যাঁ, আর 19 বছর বয়সে বিয়ে হওয়ার পর যা যা ঘটে জীবনে সেগুলোর সাথে, তারপরে সেটা হওয়ার পর যখন বেবি হয়, বেবি হওয়ার পর তো নিজেই একটা বাচ্চা, কম বয়সে বিয়ে হয়েছে, তাহলে ও বেবি সামলাতে পারছিল না, বাচ্চাটা সামলাতে পারছিল না। নিয়ে ভাবছি যে কী করে বেবিকে সামলানো যায়, তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখি। তো ইউটিউবে যখন ভিডিও দেখে তো দেখছে যে সেভাবেই মানে কেউ ইয়ে করেনি। তখন ও কিছু আইডিয়া করে নিজে একটা চ্যানেল খোলে। চ্যানেল খোলার পর ওই কীভাবে বেবিকে কেয়ার করে কি করে সেরকমভাবে ছাড়তে ছাড়তে কমাস ভিউ যায়নি। তারপর কিছুদিন পর একটা ভিডিও ভীষণ পরিমাণে ভাইরাল হয়। ভাইরাল হয়ে যাওয়ার পর থেকে দিদিভাইয়ের কপাল খুলে গেছে, ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তারপর দিদিভাই ভাবলো যে না, আমি রান্না ফান্না ছাড়বো না, ওই চ্যানেলটা সবাই ছাড়তো, ওইগুলো আর ছাড়বো না, আমি এবারে একটা স্টোরির ওপরে চ্যানেলটা করি। তারপর দিদিভাই বাচ্চাদেরকে নিয়ে একটা কীভাবে খাবার অপচয় করতে নেই, এই করতে নেই, সেই নিয়ে দিদিভাই ভিডিওটা ছাড়া শুরু করলো। তারপর থেকে লক্ষ লক্ষ ভিউ এলো, তো লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে ওখান থেকে। তো চলো দিদিভাইয়ের মুখে তোমরা শুনে নাও কথাটা। তো চলো আমি তারপর পরে আবার আসছি।
কবে শুরু হলো? শুরু হয়েছে মোটামুটি 3 বছর হয়ে গেছে। হঠাৎ কেন শুরু করলে? হঠাৎ এই ইউটিউবার হব কোনোদিনও এটা ভাবিনি যে ইউটিউবার হব। তো জার্নিটা অনেকটা আগের, মানে যখন ছোট ছিলাম তখন থেকেই না ভাবতাম কিছু একটা করতে হবে। তো তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল ফার্স্ট টাইম 19 বছর বয়সে। এত কম বয়সে বিয়ে করলে কেন? তখন অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা কি হয়েছে, মানে আমি যেখান থেকে বিলং করি, আমি নর্থ বেঙ্গলের মেয়ে অ্যাকচুয়ালি। তো ওখানে না এরকমই ব্যাপার আছে যে সব মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। তো তখন এতটাই ছোট ছিলাম যে আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে, তখন ভেবেছি ঠিক আছে, সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, কিছু করা যায়, তো আমিও ভেবে নিয়েছি ঠিকই আছে, করা যেতে পারে। বাট বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগল, হাজবেন্ড নিয়ে, সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার। বাট আমার হাজবেন্ডের সবসময় সাপোর্ট ছিল, পড়াশোনার ব্যাপারে কখনো না করেনি। তো আমরা যেহেতু কলকাতায় থাকতাম হাজবেন্ড জব পারপাসের জন্য, তো এখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, MBA complete করি। তো করার পর আমি জব করেছি, তো জবও কিছুদিন করেছি, কিন্তু তারপর আবার কনসিভ করে ফেলি। ওই যে বলে মেয়েদের স্ট্রাগল, তো ওই সময় আবার কনসিভ করে ফেললাম, তখন আর জবে যেতে পারছি না। তারপর কি করছি, বাচ্চাটা যখন একটু বড় হলো, 1 বছর হয়ে গেল মোটামুটি, তখন আবার ভেবেছি আবার জবটা জয়েন করবো, কন্টিনিউ করবো। বাট তারপরেও সেটাও হলো না, মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজবেন্ডের জব পারপাসের জন্য। তো সেখানে গিয়ে আবার কি হলো, যেতেই আমরা ভেবেছিলাম 1-2 বছর ওখানে থেকে চলে আসবো, তো তারপর আবার কন্টিনিউ হবে সবকিছু। ওখানে গিয়ে আবার একটা বড় ধাক্কা, লকডাউন হয়ে গেল। তো তারপরে আমার কিন্তু আমার বেবিকে তখন একা হ্যান্ডেল করতে হতো। কলকাতায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আমার মা বাবারা যে আসতে পারতো, বা আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো, কিন্তু ওখানে কোনো হেল্পিং হ্যান্ড হ্যাঁ পেতাম না।
সম্ভব নয়।
তো তখন খুব আমার প্রবলেম হতো, মানে একা একা কিভাবে হ্যান্ডেল করবো, আমি নিজেও ছোট, এরকম একটা অবস্থা, আমি ওকে কিভাবে আর মানে পারতাম না। তখন আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায়, বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না। তো তারপর মনে হলো, মানে হাজবেন্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম যে এরকম কোনো বাংলাতে এরকম কোনো চ্যানেল নেই। তখন ও বললো কেন তুমি স্টার্ট করো।
শুরুটা তুমিই করো, তো তোমার কি কি প্রবলেম, আরো তো অনেকের এরকম প্রবলেম হয়, তুমি তাদের থেকেও টিপস নাও, তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে। তো তারপর আমি স্টার্ট করলাম। তো আমার কি কি প্রবলেম হয়, মানে বেবি মম নিয়েই আমি চ্যানেলটাকে স্টার্ট করলাম। তো প্রথম 2 মাস সেরকম ভিউজ আসেনি, তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো, তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো। তারপর এত লোক কমেন্ট করতো, মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে এই ব্যাপারটা নিয়ে। তো তারপরে তো আমার এই জার্নিটা তখন থেকে আমি আরো বেশি জোর দিতে শুরু করলাম যে না, আমার এটা নিয়ে ভালো করে কাজ করতে হবে। তারপরে আমি ডক্টরের পরামর্শ নিয়ে ভালো ভালো ভিডিও সেখানে শেয়ার করতাম, তারপরে রেসিপি শেয়ার করতাম। তো ধীরে ধীরে এইভাবেই চলছিল। তারপর তো আমার বেবিও আস্তে আস্তে বড় হতে থাকলো, তো তখন আর রেসিপি বা ওইসব আমি ওই চ্যানেলে পোস্ট আর করলাম না। তো আমি কি করি এখন স্টোরি টাইপের বানানোর চেষ্টা করি, স্টোরি টাইপের বানিয়ে আমি প্রেজেন্ট করি দর্শককে, যে মনে করুন একটা বাচ্চা খাবারের কিন্তু গুরুত্বটা বোঝে না, খাবার অপচয় করে। তো আমি একটা স্টোরি মেক করি যেখানে বাচ্চাকে দেখানো হয় যে দেখো অনেক মানুষ কিন্তু খেতে পায় না, এই জন্য খাবারের অপচয় কখনো করা যাবে না। সেটা যখন একটা মাদারও তার বেবিকে দেখাবে, একটা মাও তো দেখতে পাচ্ছে, কিভাবে বাচ্চাদের শেখাবে, সেই ব্যাপারটা কিভাবে বোঝাবে, এই আমার ভিডিওটা দেখে কিন্তু আইডিয়াটা পেয়ে যাবে যে এইভাবে আমরা বোঝাতে পারি।
3 বছর তোমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে?
হ্যাঁ, 3 বছরে মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে মানুষ, আমি মানে নিজেই ভাবতে পারি না।
ভেরি গুড। এখন কত সাবস্ক্রাইবার হয়েছে?
এখন হচ্ছে 62 লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। আরেকটা আমার চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, ওটার মধ্যে 13 লক্ষ সদস্য।
খুব ভালো লাগলো শুনে sushmita কথা বলে। আমার অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমরা শুনে নিয়েছো বন্ধুরা যে দিদিভাইয়ের মুখে যে দিদিভাই কীভাবে স্ট্রাগল করেছে। তো সবথেকে বেশি আমার ভালো লাগলো যে ওই হিস্ট্রিগুলো আমি শেয়ার করলাম না, মানে ভিডিওগুলো শেয়ার করলাম না, যেহেতু বেবি আছে বলে, বাচ্চাটা আছে বলে। তো এক বয়স্ক মানুষ যাচ্ছিলো, মানে ওইটা স্টোরি কী বলে হিস্ট্রিতে স্টোরি মানে গল্প করে দেখিয়েছে যে একটা বাচ্চা ছেলে কাঁদছিল খাবারের জন্য, আর sushmita দিদিভাই আর তার মেয়ে যাচ্ছিলো। তো বলছে দাও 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 করে বাচ্চাটা চাইছিল খাবার, কিছু খাইনি, দাও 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 দাও। ও বলছে বেটা, sushmita দিদি বলছে বাবু এখন কোথায় খাবার দেবো, এখন তো কিছু কোথাও কিছু নেই, দাঁড়াও তুমি দাঁড়াও, আমি দূরে একটা দোকান থেকে নিয়ে আসছি, একটা কেক বিস্কুট বা কিছু নিয়ে এসে বাচ্চাটার হাতে দেয়। বাচ্চাটার হাতে দেওয়ার পর বাচ্চাটা সেটাকে খুব খুব তৃপ্তি ভরে খায়। তখন বাচ্চার ওই sushmita দিদির মেয়ে বলছে মা এরা এমনি এমনি করছে কেন? তখন বলছে বাবা আমাদের তো অনেক কিছু আছে, মানে আমাদের তো অনেক আছে, আমরা খাই এই করি, কিন্তু এদের কিছু কিছু মানুষের খাবার খাওয়ার জন্য এরকম করে, অপচয় করতে নেই, খাবার অপচয় করতে নেই। তো সেইটাই হচ্ছে একটা শিক্ষা, শিক্ষণীয় হিস্ট্রি তুলে ধরে ভিডিওর মাধ্যমে, যেগুলো বাচ্চাদেরও খুব ভালো লাগে। আর বাচ্চারা যদি ভিডিওগুলো দেখে তাহলে খাবারটা যে অপচয় করতে নেই, বা কাউকে হেন ভাবতে নেই, কাউকে ছোটো ভাবতে নেই, খারাপ ভাবতে নেই, বা কীভাবে বাচ্চা মানুষ করতে হয় বা বাচ্চাকে শিক্ষা দিতে হয়, সমস্ত কিছু শিক্ষণীয় ভিডিও এখানে ছাড়া হয়, বুঝেছো? তাই দিদিভাই চ্যানেলটা এত গ্রো করেছে, কারণ দিদিভাই যেমনি সুন্দরভাবে হিস্ট্রিগুলো দেখায়, তেমনি সুন্দরভাবে ভিডিওটা বানায়, তেমনি সুইট দেখতে। আর বাচ্চাটা তো খুবই কিউট, দাদাভাইও খুব সাপোর্ট করেছে, সব মিলিয়ে মিশিয়ে চ্যানেলটা সত্যি খুব মানে গ্রো করেছে দিদিভাইয়ের ব্যবহারের জন্য। আর আমারও দিদিভাইকে ভালো লাগে, বলবো না যে এভরিডে ভিডিও দেখি, যেহেতু আমাদের ইউটিউবের বন্ধুদের ভিডিও দেখে উঠতে পারি না সবার, তো তাহলে আমি ওর ভিডিওটা কীভাবে রোজ রোজ দেখবো? কিন্তু হ্যাঁ দেখি, ভালো লাগে দিদিভাইকে, কথাবার্তা খুব ভালো লাগে। আর ভিডিওটা শেয়ার করলাম দিদিভাই পারমিশন ছাড়াই, জানি না দিদিভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছাবে কিনা। তো দিদিভাই তোমাকে আমাদের খুব ভালো লাগে, তোমার হিস্ট্রিটা আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম, কারণ অনেক মানুষই হয়তো তোমাকে জানে না, চেনে না।
তোমার ও দিদি ভাইয়ের হিস্ট্রিটা জানলে অনেক ইন্সপায়ার হবে।
হ্যাঁ, অনেক ইন্সপায়ার হবে সেই হিসেবে করে যারা যারা চ্যানেলটা ছেড়ে দেবো ভাবছো তারা হয়তো একটু ওই সাহস পাবে না, তাহলে এইভাবে আমরাও হয়তো একদিন ভাইরাল হতে পারি, সেটার জন্য। তো চলো বন্ধুরা, এখন কেমন টাটা, আবার পরে আসবো, টাটা।